সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? যারা এসএসসি পাশ করে চাকরি খুঁজছেন তাদের জন্য রয়েছে একটি সুখবর। এসএসসি পাশেই অপারেটর নিচ্ছে আকিজ গ্রুপ। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে যুগান্তর পত্রিকা 3 নভেম্বর 2025 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এখানে কোনো পদ সংখ্যা নির্ধারিত নয়। যারা আবেদন করবেন অবশ্যই দ্রুত আবেদন করবেন। এখানে বেতন ছাড়াও রয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা, বিভিন্ন উৎসব বোনাস ও অন্যান্য সুবিধা। তো এখানে আবেদন করবেন কিভাবে, কি কি আবেদন করার জন্য প্রয়োজন হবে, ইনশাল্লাহ সব থাকছে এই ভিডিওতে। সবাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত চাকরি সম্পর্কিত বিভিন্ন তথ্য আপলোড করা হয়। আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Akij food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি জেনারেটর বিভাগ অপারেটর, সহকারী অপারেটর পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 1 নভেম্বর আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 8 নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্ধারিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো প্রিয় উপস্থিতি, এখানে যে আবেদন করার লিঙ্ক, সেই লিঙ্কটা হচ্ছে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে কিভাবে আবেদন করবেন, কিভাবে ফর্ম পূরণ করবেন সে নিয়ে হচ্ছে যদি ভিডিও চান আপনারা, আমরা সর্বোচ্চ চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited. পদের নাম অপারেটর, সহকারী অপারেটর, বিভাগ জেনারেটর, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, অর্থাৎ এখানে আপনি এসএসসি পরীক্ষা দিলে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে অন্যান্য যোগ্যতা, জেনারেটর পরিচালনা ও পর্যবেক্ষণ দক্ষতা, অভিজ্ঞতা 2 থেকে 6 বছর হলেই হবে। তারপরে রয়েছে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়সসীমা 20 থেকে 32 বছর মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা ডামরাই। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। তো এরপর অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে, ওভারটাইম ভাতা, প্রতি বছর ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস, ক্যান্টিনে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবারের উপর 75% ভর্তুকি প্রদান করে। তো এখানে হচ্ছে আপনার সকালে যে নাস্তা রয়েছে সেটি হচ্ছে তাদের যে অফিস রয়েছে সেই অফিসের পক্ষ থেকেই, এবং দুপুর ও রাতের যে খাবার রয়েছে সেখানে হচ্ছে আপনাকে 75% তারা ছাড় দেবে। তো প্রিয় উপস্থিতি, এ ছিল আজকের মতো ভিডিও। কীভাবে আবেদন করবেন সে নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।